তুফান টিম থেকে আমাদের সতর্ক বার্তা দিয়েছে, জানেন কি আপনারা? কি জানেন কি? হ্যাঁ, তুফান আসতে পারে এমন আশঙ্কার কথা জানিয়ে দিয়েছেন রায়হান রাফি। আসল কথা বিস্তারিত আলোচনা করছি। এই প্রথমবার রায়হান রাফি এবং shakib khan জুটির সিনেমা তুফান আসতে চলেছে, যেটা মুক্তি পাবে ঈদুল আজহাতে। ইতিমধ্যে সিনেমাটির অ্যানাউন্সমেন্ট পোস্টারটি দর্শকদের মন জয় করেছে। গতকাল রাতের 9টার আগে আগে পরিচালক রায়হান রাফি থেকে একটি ঘোষণা আসে। ঘোষণাটি ছিল ঠিক এমন একটি বিশেষ ঘোষণা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামীকাল বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর চৈতালি তুফান বয়ে যেতে পারে। সবাইকে নিরাপদে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ঘোষণাটি শেষ হলো, ধন্যবাদ। এই পোস্ট থেকে বোঝা যায় তুফান মুভির কিছু একটা আজকেই প্রকাশিত হবে, মানে 27 মার্চে। কিন্তু কখন আসবে সেই চমক? এক্সক্লুসিভ আপডেটটি জানিয়ে দিচ্ছি আমি। 27 মার্চ বিকেল ঠিক 4টার সময় আসবে তুফানের ধামাকা। এখন কথা হলো ধামাকাটা কি হতে পারে, ফার্স্ট লুক নাকি অন্য কিছু? অনেকেই ইতিমধ্যে বলছে আজকে নাকি তুফান থেকে ফার্স্ট লুক প্রকাশিত হবে, তবে এইটা শিওর বলতে পারছি না আমি, যেহেতু আমার কাছে এই মুহূর্তে সেই তথ্য নেই, সেই জন্য ঠিক জানাতে পারছি না। কিন্তু এটা এক প্রকার নিশ্চিত, বিকেলের দিকে সোশ্যাল মিডিয়া জুড়ে তুফান বইবে, শুধু তুফান বইবে। ইতিমধ্যে তুফান টিম ঘনিষ্ঠদের সঙ্গে আমার কথা হয়েছে, ওদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি আজকে যেটাই আসুক না কেন সোশ্যাল মিডিয়ায় তুফান সৃষ্টি হবে, এটা 100% শিওর। এই তুফান মূলত কিং খানের জন্মদিন উপলক্ষেই। মেগাস্টার shakib khan কে জন্মদিনের আগাম শুভেচ্ছা দিতে আজকে তুফান টিম থেকে চমকে দিল আমাদের। আর আসল চমক তো বিকেল 4টাতে রয়েছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তুফানের ঝড় থেকে বাঁচার জন্য আপনি কতটা নিরাপত্তা নিয়েছেন? আসলে কি আজ প্রচুর তুফান হবে? মেঘ দেখে কি তাই বোঝা যাচ্ছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।